বাইক এবং যাত্রীবাহী কমান্ডারের মুখোমুখি সংঘর্ষে এক যুবকের মৃত্যু হয়। ঘটনা কমলনগর উগরাটিলা এলাকায়। মৃতের নাম ফয়সাল আহমেদ, বয়স সাতাশ বছর। শুক্রবার সকালে কাজের উদ্দেশ্যে কমলনগর হাসপাতাল চৌমুহনী থেকে মতিনগর যাওয়ার সময় উগারটিলা বটগাছের নিচে যেতেই সোনামুড়া থেকে দ্রুত গতিতে আসা একটি যাত্রীবাহী কমান্ডার গাড়ি ওই যুবকের বাইকে সজোরে ধাক্কা মারে। সাথে সাথেই রাস্তার পাশে ছিটকে পড়ে ফয়সাল। ঘটনাস্থলেই তার নাক মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে। বিষয়টি লক্ষ্য করতে পেরে স্থানীয় কিছু পরিচিত লোক ফয়সালের বাড়িতে খবর দিলে তারা ছুটে এসে তড়িঘড়ি তাকে কমলনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকরা তাকে হাপানিয়া হাসপাতালে রেফার করে। পরবর্তীতে রাস্তায় তার শারীরিক অবস্থার অবনতি দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে বক্সনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। গত চার মাস পূর্বে বিয়ে হয়েছিল তার। ফয়সালের এই অকাল মৃত্যু মেনে নিতে পারছে না তার পরিবার এবং এলাকাবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে।
যান দুর্ঘটনাটা হয়েছে আপনার এলাকায়, ওনার নাম কি এবং কিভাবে ওই অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওনার নাম নাম হলো ফয়সাল মিয়া। উনি এই কমলনগর ওই হসপিটাল চমনি থেকে বাতারদোলার দিকে যাওয়ার সময় উগুরাটিলা আপটা নামার সময় কমান্ডার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হইয়া এবং সাইডে যেয়ে ফিরে আছে। তারপর ওইখানে প্রত্যক্ষদর্শী যারা আছিল তারা আমাদেরকে খবর দিছে। আমরা দৌড়ে যাই যাইয়া তার রক্তাক্ত দেহ উড়াইয়া আমরা কমলনগর হসপিটালে প্রথম আনি এবং এখান থেকে জীবিত ছিল, আমাদেরকে রেফার করছে হাপানিয়াতে। হাপানিয়াতে নিয়ে যাওয়ার পথে রাস্তায় তার অবস্থার অবনতি হওয়াতে আমরা বক্সনগর হসপিটালে তারে আমরা ঢুকাইছি। ঢুকানোর পরে এখানে চিকিৎসক চেষ্টা করে দেখছে যে ওনার স্পট ডেড হয়ে গেছে।
Bureau report, P V North East.